সকলকে সুন্দরভাবে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি, কারণ যারা আমাকে বেশি ভালোবাসে আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাল নিয়ে থাকেন সেই সকল ভাইদেরকে আসলে আমি অনেক ভালোবাসি, ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। দাদু ভাইরা, আমি যদি একটা ফ্যান ভালোভাবে ডেলিভারি করে দিতে পারি তাহলে আমি সার্থক। অনেক ভাই আমার কাছ থেকে মাল নিয়েছেন। দেখেন বাংলাদেশের মধ্যে ডিসি ফ্যান, সেফের মতো ডিসি ফ্যান আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, সেফের মতো ডিসি ফ্যান আর কোথাও নাই, আপনারা হয়তো জানেন। এই ষোলো ইঞ্চি ডিসি ফ্যান এবং আঠারো ইঞ্চি ডিসি ফ্যান রেটটিও বলবো, আবার রেট বলবো, এবং নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এর আগে এই নয় ইঞ্চি হাই স্পিড ফ্যানের ভিডিও দেখেননি, আমি নয় ইঞ্চি হাই স্পিড ফ্যানের রেটটাও বলবো। এটা হলো এসি ফ্যান, অর্থাৎ কারেন্টে ব্যবহার করতে পারেন। অনেক ফ্যামিলিতে ভালো ফ্যান চান যে আসলে বাতাস বেশি হবে এবং শব্দটা কম হবে। দেখেন হাই স্পিড ফ্যান বাংলাদেশে অনেক কোম্পানির রয়েছে, মানে চিটার বাটপারে ভরপুর হয়ে গেছে এরকম আর কি। দেখাবে অনেক সুন্দর, কিন্তু মালের সাউন্ড হবে নানা রকম সমস্যা। আর স্মুথলি আপনি সুন্দরভাবে আস্তে আস্তে ঘোরাতে পারবেন। আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি, দেখেন এখানে অনেক স্লো মুভিও আপনারা ব্যবহার করতে পারবেন এবং ফুল স্পিড আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ঝাঁকি হবে না। আমি এই ফ্যানটার রেটটাও বলবো, তার আগে আমি ধীরে ধীরে সহজ চিন্তা ভাবনা করে থাকি। এর আগে আপনার এই ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি এটা বলি নেই, কত ওয়াট এটা বলি নাই, আমি দুটা ফ্যানেরই ওয়াটটা বলে দেবো কত ওয়াট।
ফ্যানের ভিডিও দেখেছেন।
অনেক ভাই আমাকে বলে যে ভাই ষোলো ইঞ্চি কত ওয়াট, তারপর আঠারো ইঞ্চির কত ওয়াট, আমি দুটি ওয়ার্ডও বলবো। দেখেন আমি এটা যেহেতু এটা কেবল লাগিয়ে রেখেছি, দেখেন এটা হলো আঠারো ইঞ্চি। এই ফ্যানটা আমরা এর আগে বিক্রি করেছি হলো চোদ্দশো টাকায়, আমরা অফারে কিনতে পেরেছি। অনেক কোয়ান্টিটি আমাদের বেশি চলে, এই জন্য অনলাইনে অনেক ভাইরা নিয়ে থাকেন, এজন্য আমি এখন অফারে দিতে পারি বারোশো টাকায় এই ফ্যানগুলো বিক্রি করে থাকি। কুরিয়ার খরচটা আপনাদের বহন করবে। এত সুন্দর ফ্যান বাংলাদেশে হয়তো আর কোথাও পাবেন না, আমি বারে বারে এই ভিডিওতে বলে থাকি। আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করি। দেখেন এই ফ্যানটি এত সুন্দর বাতাস, আর সবচেয়ে একটু ভালো লাগে ভাই, অনেক কোম্পানি দেখেছেন আপনারা, আমি একটু বলি, অনেক কোম্পানি দেখেছেন, দেখবেন কারেন্টের ফ্যান হোক যে কোনো ফ্যান হোক, এই খাঁচায় বেঁধে যায়, পাখা বেঁধে যায়, ঝাঁকি হয়, ঘের ঘের করে, নানা রকম শব্দ। আর এটা কোনো রকম ঝাঁকি হয় না। আমি আপনাদের দেখেন নতুন একটা ইয়েতে আমি দেখাতে চাচ্ছি নতুন বুদ্ধিতে। এই ফ্যানটি দেখেন আমি তুলে এইভাবে একটি গুনার ফুরে সুন্দরভাবে রেখেছি, অনেকে দেখবেন টানা দিয়ে রাখে, আমি এই ফ্যানটি সুন্দরভাবে একটি গুনা দিয়ে আপনি তো টেস্ট করে দেখাতে চাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ঘুরে, দেখেন কোনো রকম ঝাঁকি নেই, মানে স্মুথলি ঘুরে নড়াচড়া হয় না, এত সুন্দরভাবে চলে। আমি অবাক হয়ে যাই যে আসলে সেফের এই ডিসি ফ্যানগুলো অনেক ভালো চলে। দেখেন স্পিডও দেখলে বাতাসটা অনেক ভালো বাতাস, কারেন্টের ফ্যানেরটাও মনে হয় ভালো বাতাস, এত বাতাস। এটার হলো আপনার হলো ওয়াট হলো সাঁইত্রিশ ওয়াট। অনেক ভাই আমাকে বলেছেন, আমি বলতে পারিনি, পরে আমি বললাম যে একটা ভিডিওতে বলবো আর কি, যেহেতু অনেক ভাই আমাকে বলে সাঁইত্রিশ ওয়াট। এটার দামটি আমি ধরতে পারবো বারোশো টাকা। দেখেন আর ষোলো ইঞ্চি, যারা আবার ওয়াট একটু কম চান তাদের জন্য তো একটু ষোলো ইঞ্চি প্রয়োজন হবে অবশ্যই, একটু ছোটোর মধ্যে বাতাস, আমার বাসায় এটা ব্যবহার করে থাকি। এটার আমি রেটগুলো বলবো। দেখেন আমি তো সারা বাংলাদেশে ভালো সার্ভিস দিতে পারি তাহলে আমি সার্থক। আমার বিক্রিটা প্রফিটটা বড় কথা না, আমি চাই যে সকলকে ভালো একটা রেটে ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন এটারও আমি একটু বাতাসটা আমি দেখানোর চিন্তা ভাবনা করে থাকি, মানে অনেক সুন্দর বাতাস। দেখেন এটার মানে কোনো রকম ঝাঁকি নাই। আবার একটু আমি এটা ওইটা একটু লোহা দিয়ে দেখাই আপনাদের, দেখানোর চিন্তা ভাবনা করবো, কারণ ভাই যদি আমি ভালো সার্ভিস দিতে পারি তাহলে আমি সার্থক। থাকি, মানে মনে হচ্ছে যেখানে রাখবেন সেখানেই থাকবে, এরকম একটা অবস্থা, মানে কোনো রকম ঝাঁকি ঝুঁকি নেই এরকম অবস্থা। এই ফ্যানগুলো, এটা রেটটা আমি বলে দেবো। এই ফ্যানগুলো আমার বর্তমানে ডিসি ফ্যান, আমার এই ফ্যানগুলো সবচেয়ে বেশি চলে। টেবিল ফ্যানের একটু প্রবলেম হতে পারে, কেমন প্রবলেম? একটা টেবিল ফ্যান বাসাতে ব্যবহার করেন, জায়গা জায়গায় টানাটানি করেন, ফ্যানটি বেশি দিন টেকে না। কিন্তু এই ফ্যানগুলো যখন আপনি একটা জায়গায় স্থিরভাবে রেখে দিলেন, অবশ্যই ভালো চলবে, অনেক দিন চলবে। আর টেবিল ফ্যানগুলো জায়গা যায় নেওয়ার কারণে অনেক সময় পড়ে যায়, ভেঙে যায়, এরকম হয়তো টেকসইটা একটু কম হয়। কিন্তু এই ফ্যানগুলো অনেক অনেক ভাই নিয়েছেন, কিন্তু মানে প্রবলেমটা খুব কম হয়। আসলে এই ফ্যানগুলোর প্রবলেম খুব কম হয়। এই ফ্যানটি রাখতে পারবো আটশো টাকা, বেশি কথা বলবো না, আপনাদের লাগলে নিতে পারেন। আরেকটি ফ্যান দেখাচ্ছি আমি, এটা হলো এসি ফ্যান, আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করবো। এটা হলো এসি ফ্যান, অর্থাৎ কারেন্টে ব্যবহার করবেন, এটা কোনো চার্জারও না, আপনার ডিসি ফ্যানও না, এটা হলো কারেন্টে ব্যবহার করতে পারবেন। ক্লাস ওয়ান ফ্যান, আমি এটার প্যাকেটও দেখাই, সুন্দর সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট দেখতে পাচ্ছেন, ক্লাস ওয়ান। এই ফ্যানটি রেটটা আমি বলবো। এটা আবার আরেকটা বৈশিষ্ট্য হলো কেমন, এটা হলো অনেক কষ্টে ব্যবহার করতে পারবেন। কষ্টে ব্যবহার করলে হয় কি, অনেক সময় বাতাস বেশি লাগলে কেমন জানি ঠান্ডা ঠান্ডা ভাব আসে, তখন আপনি ইচ্ছে হলে একবার অস্তে দিচ্ছেন ছেলে মেয়েদেরকে বা নিজে বাতাস খাচ্ছেন, তখন অনেক ভালো লাগে। আবার ইচ্ছে হলে জোরে দিতে পারতেছেন। পিছনে একটি ভলিউম রয়েছে, এখানটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটা দেখেন এখানে একটি ভলিউম রয়েছে, আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করে খুলি। এখানে একটি ভলিউম রয়েছে, এটি দেওয়ার পরে আপনি ইচ্ছে করলে ফ্যানটি মাথা জাগিয়েও দিতে পারবেন, আবার ইচ্ছে হলে ভলিউমটার লুজ, আবার ইচ্ছে হলে আপনার দাবিও দিতে পারবেন। এর জন্য এই ফ্যানগুলো অনেক ভালো চলে আমার এদিকে। আমি এই ফ্যানটির রেটটা রাখতে পারবো হলো আটশো টাকা। এই ফ্যানটির রেটটা লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা এসি ফ্যান, নয় inch high speed class one A C fan. আমাকে বললে হয়তো বলতে নাও পারেন, স্ক্রিনশট দেওয়ার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মধ্যে দিবেন, আমি সুন্দরভাবে আপনাদের ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন দাদু ভাইয়ের, একটা বাসায় আপনার পুরুষ মানুষ তো কাজ করে, অনেক কাজ করে, বাইরে গিয়ে নানা রকম ব্যবসা বাণিজ্য, নানা রকম কৃষিকাজ করেন। যখন বাসায় যাবেন যদি শীতল বাতাস পান তখন অনেক ভালো লাগবে, ভালো ফ্যানের বাতাস পান, শীতল বাতাস পান, অনেক ভালো লাগবে। যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে আমার কাছ থেকে ফ্যানগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন আর প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্তে আমরা অনলাইনে ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।